গাধারে ঠিক করেছি, মদনের বাড়ি যাইতে হবে রং করতি, সময় মতো এ নামে খোঁজ নেই, তাই তাড়াতাড়ি যাই যাই নিয়ে এসি।
আমি রাজমিস্ত্রি ভাই, আমি টিকটক করে খাই। আমি রাজমিস্ত্রি ভাই, আমি টিকটক করে খাই।
আগে না আগে না, দাঁড়া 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 দাঁড়া। ওস্তাদ আসার মতো হয়ে গেছে, তুই ড্রেস পাতি করবি না হলো?
আমিও ড্রেস পাতি পরতে পারবো না। ও শালা, তুমি রাজমিস্ত্রি করে খাও, মানুষের ধাবা নাই তুমি। এই রাজমিস্ত্রি করে খাচ্ছি আমি, ও ড্রেস পাতি পরতে পারবো না, আমি এই করে যাবো।
এই কনে তোরা, এই তাড়াতাড়ি আয়। এই বান্দরের দল, এই মরিস নে মরিস নে, আস্তে আস্তে আয়, আস্তে আস্তে আয়। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এ কোন যাচ্ছে?
ওস্তাদ ও আজকে আমার সাথে কাজে যাবে, ওর আজকে দিয়েছি আমি।
এ ফই নির্প, ও কি ড্রেস পরে যাবে, কি টিকটক মারাতে যাচ্ছে? হ্যাঁ
আবে সালে। ওস্তাদ ভালো রং করবে না, কোনো সমস্যা হবে না, তুমি চলো।
ওরা টিভি কাজ করবে না, তার ড্রেস দিয়ে বোঝা সদর। তাই না?
এই চল চল। ওস্তাদ আসতে যাও, বেকার
ওরে বাবারে, পিছনেরটা মনে হচ্ছে হাতি।
বসটা টিকটক করলে তো না, বস টিকটক করতে দেয় না, এটা কাজই করবো না আমি। হ্যাঁ
এ রং করবি। মদন কাকা, মদন কাকা বাড়ি আছেন? তোমার বাবা বাড়ি আছে বুন্ডি?
না দাদা, বাবা তো বাড়ি নেই, হাটে গেল। তা দাদা বাবারে খুঁজতেছেন, কি কি করতে আছেন আপনারা?
তোমার বাবা বলিল রং করার কথা, তাই আজকে আমরা একটু রং করতে আইছি।
দাদা করতে আসি না?
হ্যাঁ রং
আবে সালে।
দাদা আমি গেলাম, আপনারা আসুন।
ওরে মাল, বড় করে মনে হাত লাগতে পারে।
হারিস না তাই।
বলো অস্থির বলো আজকে সব
তো ভাবি, আমার বউ তো ভাবি। হ্যাঁ
তো আমি আজকে ভালো করে করে দেবো। মানে চল দিয়ে এসে বিষয়টা দেখি
তোর ড্রেস তো আমার ড্রেস দেখ,
বুন্ডি তাহলে কোন সাইড আগে করতে হবে?
দাদা বাবা তো বাড়ি নেই, তা আপনারা বাইরে করতে লাগেন, আমি ঘরের ভিতর যেয়ে বাবারে কল করে বলতেছি, বুঝছেন?
এই আয়,
ওস্তাদ যে রং টং গুলো সেটমেট করতে লোক, আমরা এদিক থেকে একটু সেটিং দিয়ে
তোরও ডাক্তার, তুইও যা, তুইও যা।
এই কোনে যাচ্ছিস? এই এইদিকে আয়, এদিকে আয়।
ওস্তাদ কেন করতে যাচ্ছি?
আবে সালে।
ওরে হারাম জাদা, এ কি করতে যাচ্ছিস? এই বাইপাস করতে কয়েছে বুন্ডি, শুনিস নিয়ে নে, বাইপাস করতে কয়েছে, তুই ঘরে কি করতে যাচ্ছিস? আয় তাড়াতাড়ি আয়।
বলো তাই ওস্তাদ যা কথা শোন, ও সমস্ত পরে করিস কেন তুই? আয় দিন আয়, সময় আছে আয়।
রঙ তো রঙ তো করতে যাচ্ছি না, কি রে কি করে পাবে?
ওস্তাদ আগে কি এই সাইড করবো নাকি এই সাইড করবো?
আর না ওই ঘরের সাইডে করে আসি।
ওরে এই বল্টু, এ কারে নিয়ে আইছিস? এ কি রং করতে আইছে না টিকটক করতে আইছে? ড্রেস ঠিক কর, এই ড্রেস পাল্টা, ড্রেস পাল্টা, ধরো রং করতে আইছে। এই বালতি দে।
এত ওস্তাদ ড্রেস পাল্টাতে পারছে না, কানে যাচ্ছে না।
যাচ্ছে।
ওই সাইডটা করার পরে বুঝিস, আবার ওই সাইডটা ধরবি, ভালো করে কর।
ওস্তাদ একটা কথা,
এই কি করতেছিস তুই?
ওস্তাদ কথা কও। ওস্তাদ এই বাড়ি দাদার কি একটা মেয়ে?
এই পিসিএস, তুই কি রং করতে আইছিস না মাইয়ে দেখতে আইছিস?
তাই কোন ও কে আইছো?
এই তুই কাজ কর।
अबे साले,
ওরে তুই করতেছিস, ওই ঘরে রং করছিস, তুই রং কর।
সে বলছে কারে আনলাম, টাকা তো ওর হবে না, সে সাথে আমারও হবে না। আগে ওস্তাদ
ওই যে কোনো একজন যায় ভিতরে রঙের কৌটোটা নিয়ে আয়। যা।
দা ওস্তাদ আমি যাচ্ছি ওস্তাদ, ও করতে লাগতো তোমার সাথে যাচ্ছিলাম আমি, গেল ও দৌড়ে চলে আগে।
তোকে তো দেখতেছি আমার তো বারোটা বাজাবি নিয়ে এবার।
দি সব আমার দোষ, ওর কোনো দোষ না। ও আজকে নতুন না করে নিয়ে আসলাম তাই ও আইসা আমার সাথে।
কারে নিয়ে আইছিস? কারে নিয়ে আইছিস? আমি বললাম।
কি তোমার এখানে কি
না মানে করতে আইলাম,
কি করতে বলতে?
ওই আর কি রং করতে এলাম।
अबे साले।
আপনি বাইরে যে রং করতে লাগেন, বাবা আসতেছে।
ওস্তাদ ধরো দি
এই তাড়াতাড়ি আয়।
না আমি রুমি করবো, আমি রুমি রং করবো না, ছাড়ো।
তুমি করবা, তুমি রুমি।
মা লতা, ও মা,
কি হয়েছে বাবা?
বাড়ি কি রং মিস্ত্রিরা রং করতে আইছে নাকি?
হ্যাঁ বাবা আসছে।
তা ওকে চাটা খাতি দিছো?
না বাবা, এখনো তো দিয়ে পারিনি।
তাহলে ব্যস্ত ব্যস্ত ওকে ডাইয়ে একটু চাটা খাতি দেও।
আচ্ছা বাবা।
এই ভালো করে ধর।
তিনটে যদি তোমার স্লিপ করে যদি ফেলাই দিই তাহলে মনে করো যে আমাকে জীবন বাদশা তুমি।
এই এত কথা করছিস কেন? ভালো করে ধর।
ওস্তাদ তুমি কোনো টেনশন করে না, তোমার মতো তুমি করে যাও।
আমরা থাকতে আপনার কোনো ভরসা নেই।
ও দাদা, আপনারা চা খেতে আসেন।
Music.